Welcome back to my channel. আর আজকে আমি একটা darun recipe নিয়ে চলে আসলাম। আর আপনারা এটা অবশ্যই ঘরে ট্রাই করবেন আর দেখবেন খায়া বহুত ভালো লাগে আর কি, অনেকটা ভালো লাগে। সো এখানে আমি লইছি দুইটা ডিম, হ্যাঁ, আর এখানে আছে পেঁয়াজের পাতা, আর এখানে লইছি ধনিয়া পাতা, তারপরে কাঁচা লঙ্কা দিমু, দিয়া এটারে গুঁড়া ভাজি বানাইমু। আর আপনারা দেখা থাকেন কিরকম আমি জিনিসটা বানাই। এই তো আমি এখন কড়াইটা পাইটটা দিলাম, আর কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিয়ে। আর এদিকে আমি ডিম দুইটা এরকম ফাটাই লিছি, হ্যাঁ, একটা বাটির মধ্যে, কেন কি কোনোটা ডিম খারাপও হয়ে যেতে পারে, সো এটা লেগা। আর এদিকে আমি পেঁয়াজের পাতাটা এরকম কাটটা লিছি, কাঁচা লঙ্কা ফাইরা দিছি। দেখা থাকেন আমি কেমনে বানাই। তো এখন আমি পেঁয়াজের পাতাটা দিয়া দিব, দিয়া দিলাম, লাগে গুঁড়ো দিয়া দিলাম, লবণ দিয়া দিলাম। আমি ডিমটা দিয়ে দিব। এখানে দুইটা ডিম দিছি, আর আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, তিন চারটাও দিতে পারেন। পাতাগুলো এখন দিয়া দিলাম। এই যে আমার এটা রেডি হয়ে গেল। আর আপনারা এরকম বানাইয়া খাইবেন ঘরের মধ্যে, অনেকটা টেস্ট লাগে, একবার ট্রাই করবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।